আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা এসেছি কংক্রিটের কম্প্রেসিভ স্ট্রেন্থ নির্ণয়ের জন্য। এখানে আমরা একটি টেস্ট করব, তার নাম হচ্ছে রিবাউন্ড হেমার টেস্ট। এই টেস্ট থেকে আমরা বুঝতে পারবো কংক্রিটের স্ট্রেংথ বা শক্তি কতটুকু হয়েছে। সাধারণত কংক্রিট একুশ থেকে আঠাশ দিনের মধ্যে পূর্ণ শক্তি অর্জন করে। আমরা এখানে একটি কলামের স্ট্রেংথ টেস্ট করব। এই কলামটি করা হয়েছে প্রায় পঁয়তাল্লিশ দিন আগে। তো আমরা এখানে বুঝতেই পারছি এই কলামটি এতদিনে পূর্ণ শক্তি অর্জন করেছে। হ্যামার টেস্ট করার আগে আমাদের সারফেসটি পরিষ্কার করে নিতে হবে। তারপর আমরা সর্বনিম্ন ছয়টি থেকে সর্বোচ্চ পনেরোটি ঘর করে এখানে আমরা প্রত্যেকটা রিডিংগুলো নিব। এখানে আমরা ছয়টি ঘর করে নিয়েছি। হ্যামার টেস্ট করার আগে আমাদের হ্যামারটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে। তার প্রতি ছয়বারে যে রিডিংগুলো পাবো সেগুলো আমাদের খাতায় সুন্দরভাবে নোট করে নিতে হবে। আমরা এখানে প্রথম রিডিং পেয়েছিলাম পঁয়ত্রিশ এমপিএ, তারপরেরটা পেয়েছি আমরা আটত্রিশ এমপিএ, তারপরেরটা পেয়েছি আমরা ছত্রিশ এমপিএ। এভাবে সবগুলোকে আমরা একের পর একগুলো নোট করে নিব। খাতায় নোট করার পর সবগুলোকে আমরা গড় করে একটা রেজাল্ট নিয়ে আসব। সর্বশেষে আমরা এই কলামটিকে পঁয়তাল্লিশশো পিএসআই লোড পেয়েছি, যেখানে আমরা ডিজাইন করি তিন হাজার পঁয়ত্রিশশো এর ভিতরে।